আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছের ও দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জুম্মা মোবারক। এবার বলেন সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল আপনাদের সাথে চা নিয়ে হাজির হয়ে গেলাম। চা দিয়ে দিনটা শুরু করলাম আপনাদের সাথে এই ব্লগটা। এখন চা নাস্তা খাওয়া শেষ হয়ে গেল, ও বাবা বাজারে চলে গেছে, ওখান থেকে নিয়ে আসলো ও ইলিশ মাছ নিয়ে আসলো আজকে বাজার থেকে। চা পাঁচটা ইলিশ মাছ নিয়ে আসলো। যাক আলহামদুলিল্লাহ, আজকে আর ইলিশ মাছ রান্না করব না। আজকে ওরা বাচ্চারা বিরিয়ানি খেতে চেয়েছিল, তাই আমি আজকে বিরিয়ানি রান্না করলাম গরুর মাংস দিয়ে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম কি কি আজকে সারাদিন করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, এবং সন্ধ্যার সময় আমি কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার পুরো ব্লগটি আপনারা অবশ্যই দেখবেন, দেখলে জানতে পারবেন আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি। তো চলেন, এখন সন্ধ্যার সময় আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে কোথায় যাচ্ছি তাও আপনারা দেখতে পারবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং আমার ভিডিওটি অবশ্যই সাপোর্ট করে যাবেন। ফুল ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের কাছে অনেক অনুরোধ রইল। এই তো চলে আসলাম আমি রাইফেল স্কোয়ারে, যেখানে আমি আমার মোবাইলটা কি জানি একটা সমস্যা দেখা দিয়েছিল সেটা নিয়ে আসলাম। এখানে এসে এখানে এসে আমি মোবাইলটা দিয়ে একটু শ্যুট করে নিলাম। আর এমনি তো আমার একটা ভালো ব্র্যান্ডের মোবাইল কেনা দরকার, সেজন্য আবার দেখতেছিলাম। ওর বাবাকে বললাম চলো একটু দেখি মোবাইলের শোরুমগুলোতে গিয়ে। যাই হোক, এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এখন আর মোবাইলটা কিনলাম না, পরের মাসে যে মোবাইলটা কিনবো। এই তো আমার মোবাইলটা বেশি আসলে সমস্যা ছিল না, অল্প কিছুক্ষণ সমস্যা ছিল, সেটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সেরে গেছে। এখন মাগরিবের আজান হচ্ছে, বাসায় চলে আসবো ইনশাল্লাহ।
ভাইয়া জায়গা, ভাইয়া চলো।
আপনারা হয়তো আজান শুনতে পাচ্ছেন। তা আজানের সাথে সাথে আমরা নেমে যাচ্ছি বাসায় আসার উদ্দেশ্য। তো তারপরে বলে নিলাম যে সন্ধ্যার কিছু নাস্তা নিয়ে নিই। তা কি নাস্তা নিয়ে নিচ্ছি তাও আপনারা অবশ্যই দেখবেন, আমি বাসায় গিয়ে আপনাদেরকে দেখায় দেখাবো। ওর বাবাকে বললাম একটু নাস্তা নিয়ে নিতে, তা তারপর ও বাবা নেমে নাস্তাটা নিয়ে নিল। এখন বাজায় বাসায় চলে আসলাম। এই তো এই দেখেন কি নাস্তা নিয়ে এসেছি, এই নান রুটি আর একটা মুরগি গ্রিল নিয়ে আসছে। যাই হোক, এখন বাচ্চাদেরকে নিয়ে খাবো, আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারা যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ব্লগটি অবশ্যই পুরো ব্লগটি দেখবেন। আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।